সো গাইস, আমি এখানে সিএস র্যাঙ্কের মধ্যে রিজন পুশ করতেছিলাম এন্ড আমার স্টার ছিল কিছুটা মানে পাঁচশো পঞ্চাশের উপরে, আর এখানে গাইস রিজন ছিল পাঁচশো অষ্টআশি স্টারে। মানে গাইস আমি এখানে আমার স্কোয়াড নিয়ে রিজন পুশ করতেছিলাম আর হঠাৎ করে গাইস এখানে আমাদের ম্যাচে একটা স্কোয়াড পড়ে যায়, যেখানে ভাই তাদের ক্যারেক্টার দেখলে আমাদের মাথা ঘুরে যায়।
খতম।
মানে গাইস তোমরা এখানে ওই তিনটে প্লেয়ারের অ্যাক্টিভ এবং কি ফেসিভ ক্যারেক্টার দেখো ভাই, এবং কি এরপর ক্যালকুলেটর একটা হাতে নিয়ে হিসাব কিসাব করে দেখো ভাই টোটাল ওদের এসপি কত হয়। আর গাইস এটা তো মাত্র শুরু হয়েছে, কারণ
पिक्चर अभी बाकी है, मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
সো এরপরে গেছে আমরা যখন আরো একটা ম্যাচ স্টার্ট দিই তখন ভাই তাদের ক্যারেক্টার দেখো। ভাই এর আগের ম্যাচের মধ্যে তিনটে প্লেয়ার নিয়ে আসছে যে আমাদের বারোটা বেজে গেছে, এবার দেখতেছি চারটা প্লেয়ার নিয়ে আসছে। ওই মামা না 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 ভাই, এই ক্যারেক্টার ইউজ করে আমাদেরকে মারিস না ভাই, প্লিজ দয়া লাগে ভাই। ওই ক্যারেক্টার ইউজ করে দেখো আমারও ডাউন করে দিছে, আমার টিমমেটও ডাউন করে দিছে, এবং কি দেখো ভাই ফুল স্কোয়াড ওই ক্যারেক্টার ইউজ করে আমাদেরকে কি মারা মারতেছে দেখো। দেখো আমাদের এই প্লেয়ারটাকে শেষ কি শুরু করে দিছে আজকে সবাই আমাদের সাথে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
তো এভাবে গাইস খেলতে খেলতে দেখি হঠাৎ করে একটা ম্যাচের মধ্যে ভাই সবগুলো আমার টিমমেট এন্ড আমার ফ্যান লিস্টের প্লেয়ার, আমি যাদেরকে নিয়ে সবসময় সিএস র্যাঙ্ক খেলি, তারাই দেখতেছি ভাই ম্যাচ মেকিং করে আমাদের অপোনেন্টে চলে আসছে, তাও ভাই আমারই মারার জন্য।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
খোপড়ি তো গাইস অবশ্যই ওদের ভাঙ্গা হবে। তো তোমাদেরকে এর আগে গাইস একটা কথা বলে দিই, তোমরা কি গাইস ফামাস বাবা চিনো? না, আসলে প্লেয়ারগুলোর নাম ছিল সং বাবা, টং বাবা, ডং বাবা, তবে আমরা তাদেরকে এখানে ফামাস বাবা বলে ডাকি। কেননা ভাই হারাম জাদারা শয়তানের বাচ্চারা ভাই ফামাস একটা ম্যাক্স কইরা ভাই সামনাসামনি বলো লং থেকে বলো ভাই যে মারটা দেয় ফামাস দিয়ে, মানে ফামাসকে এমপি ফোরটির মতো চালায় ভাই, চার লেভেলে বেস্টের সবগুলো ফাটিয়ে ফেলে। তাই গাইস আমরা ওদের নাম সং বাবা, টং বাবা, ডন বাবা না দিয়ে দিলাম গাইস এখানে ফামাস বাবা। আর এই ফামাস বাবারা গাইস প্রথম দিন কিন্তু টানা লাগাতার দুইবার পড়ছিল এন্ড গাইস এরপরের দিন দ্বিতীয় দিন কিন্তু আবারও আমাদের ম্যাচে পড়ে। তো এরপর গাইস আমি আমার টিমমেটদেরকে কি বলি তোমরা শোনো।
না না না, হ্যাকার না, হ্যাকার না, ফামাস ম্যাক্স দেয় নাই, ফামাস ম্যাক্স দেয় নাই, বাচ্চা গেছো, ফামাস ম্যাক্স দিলে দেখতা।
সো গাইস এই ম্যাচের মধ্যে ফামাস দেয় নাই, ফামাস দিলে আমি বলতেছিলাম দেখতা কি হইতো এন্ড বাচ্চা গেছো তোমরা সবাই। আমার টিমমেটরা ওদেরকে প্রথমে হ্যাকার ভাবতেছিল, আমি বলতেছিলাম এটা ফামাস বাবা। সো গাইস আজকের এই ভিডিওটা দেখলে তোমরা সবাই অনেক মজা পাইবা। চলো গাইস আমিও দেরি না করে ভিডিওটা শুরু করে দিই।
প্লেয়ার দাদা ভাই, ওই যে মামুন না, ওইটা আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার। ওইটা আপনার হচ্ছে বাংলাদেশ এডব্লিউএম এ ষোলো না সতেরো নম্বরে আছে।
মানে গাইস কি বলতাম, নিজের টিমমেট নাকি শত্রু। এখানে প্রথমত ওই তিনটে ক্যারেক্টার দেখে এখানে ভয় পেয়ে গেছি, মানে কিভাবে ওদেরকে হারাবো ভাই, ক্যারেক্টার অন করে দিলে ভাই। তারপর ওইগুলো আমি বললাম না ভাই, ইতিহাস ইতিহাস ড্যামেজ দিতে দিতে গাইস এখানে ডাউন হয় না। তো ওদিক দিয়ে আবার আমাদের টিমমেট ভয় লাগাই দিয়েছিল আরেকটা প্লেয়ার যেটা আছে ওইটা নাকি ভাই সতেরো নাম্বারে বাংলাদেশে এডব্লিউ এ। মানে কি এগুলো আমাদের টিমমেট নাকি ভাই আমাদের দুশ্মন আমাদের টিমে খেলতেছে। গাইস এখানে কিন্তু ওই যে সামনের করে একটা এনিমি ছিল, আমি ওখানে কি করে দেখো আমার গ্রেনেডটা কুক করে সুন্দর করে মেরে দিই। এন্ড গাইস আমার গ্রেনেড একটা ডাউন হয়ে গেছে এবং কি আরেকটা ফুল ড্যামেজ। তখনই গাইস এখানে দেখতেছিলাম মানে ইয়ারড্রপে একটা ফ্রিজ পাওয়া যাবে হয়তো বা। এন্ড গাইস এখানে ফ্রিজটা পেয়ে গেলাম, মানে ওইটা মেরে আরেকটা ডাউন করে দিছি। আর ভাই এখানে দেখি সেকেন্ডের মধ্যে ওইটা আবার রিভাইভ করে দিছি। আমি এখানে ভাই দেখো ভাই ক্যারেক্টার অন করেছি, আল্লাহ অনেক কষ্ট করে মানে ডাউন করছি, ক্যারেক্টার অন করে দিছি হারামজাদা। আর এখানে গাইস আরেকটা লাস্ট প্লেয়ার ছিল এভাবে, আমি আস্তে আস্তে দেখতেছি ভাই সেটাও কিন্তু এখানে তার ক্যারেক্টার অন করে দিছে। আমি মনে করছিলাম ভিতরে গিয়ে সাইড দিয়ে মারবো, বাট এখানে দেখতেছি তার আগে আমার টিমমেটই কিন্তু শেষ করে দিছে। আর নেক্সট রাউন্ডের মধ্যে আমি এদিক দিয়ে দুই বছরের বাচ্চার মতো মাটিতে হাম্বুর কাটি নক হয়ে, বাট আমাদের টিমমেটরা তো ভাই প্রো টিমমেট, তারা কিন্তু এখানে গাইস সবাই মেরে লেটা বেটা করে দেয় এবং কি গাইস এই রাউন্ডটা কিন্তু বের করে ফেলে। ওরা গাইস এখানে যেহেতু দুইটা রাউন্ড হেরে গেছিল, ওরা কিন্তু এখানে হোল্ড করতেছিল। দেন গাইস এদিক দিয়ে আমি রাশ করে দিই, এরপরে কিন্তু গাইস আমি এখানে কিন্তু একটা ডাউন করে দিছি। এরপরে গাইস এরে নাকি আমাদের স্নাইপার প্লেয়ার একটা শট দিছে, আমিও কিন্তু আরেকটা ড্যামেজ দিয়ে কিন্তু তারা ডাউন করে দিই। এখানে গাইস মূলত আমাদের স্নাইপার প্লেয়ার ব্যাকআপ দিছিল, তার জন্য কিন্তু ডাউন করতে পারছি। না হলে ভাই ওদের যে ক্যারেক্টার ওদেরকে মারতে মারতে দুই দিন লাগে। আর ভাই এই রাউন্ডটা আমরা এখানে ধরে নিছি, মানে এই রাউন্ডটা আমরা বের করে ফেলছি, ঠিক আছে, কারণ এখানে আর মাত্র দুইটা এন্ড আমরা আছি কিন্তু এখানে তিনটা, মানে তিনজন। গাইস এদিক দিয়ে কিন্তু স্নাইপার প্লেয়ার দেখতেছিলাম, আমি যাইতে যেতে ভাই আমার একটা শট লাগিয়ে দিছি, এরপরে ভাই ক্যারেক্টার ইউজ করে দিছি আমার আরেকটা শট লাগাইয়া। মানে কি যে বলতাম, পিসি প্লেয়ার তো এখানে স্নাইপার চালাই দিছে এমপি ফোরটির মতো, আর অন্যদিকে নাকি ভাই দেখো ক্যারেক্টার ইউজ করে মানে আমাদের দুইটা টিমমেটকে একা মেরে দিছে। গাইস আমি জানি এদের যে ক্যারেক্টার স্কিল, এদেরকে জীবন আমরা একটা গান দিয়ে মারতে পারবো না, তাই গাইস আমি এখানে নিয়ে নিই দুইটা গান, মানে গাইস ডাবল ভেক্টর। এরপরে গাইস এদিক দিয়ে ঢুকে কিন্তু একটা ভাই ডাবল ভেক্টর জাদা দিয়ে ডান করে দিই, এবং কি গাইস এখানে দেখতে পাচ্ছ দুইটা রাউন্ড ভাই সঙ্গে সঙ্গে স্নাইপার দিয়ে আমার এখানে আরেকটা কোথা থেকে লাগিয়ে দিছে। এন্ড গাইস এদিক দিয়ে আবার মোকো দেখতেছিলাম, আমি কিন্তু ওর উপর এখানে রাশ করে দিই ভাই স্কিল ব্লক, ভাই পোলারটা কিন্তু গাইস পারে না এবার ক্যারেক্টার ইউজ করতে, স্কিল ব্লক করে দিছে আমাদের টিমমেট। আর এরপরে গাইস এখানে স্নাইপার প্লেয়ারটা ছিল, ওরে কিন্তু আমি ডাবল ভেক্টর দিয়ে একটা জাদা দিই, মানে গাইস ওর মাথা কিন্তু মাথার জায়গাত নাই।
सिस्टम पार देंगे।
কি করবো গাইস, এখানে একটা গান দিয়ে যেহেতু মারতে পারতেছি না সেজন্য কিন্তু গাইস দুইটা গান একসাথে চালাতেছি। এদিক দিয়ে গাইস উপরে কোনো এনিমি ছিল না, এন্ড এদিক দিয়ে দেখতেছিলাম একটা এনিমি আছে, আর পিছন থেকে গাইস এখানে আমার আরেকটা মারতেছিল। গাইস আমি বলতেছিলাম আগে এটা ডাউন করে নি, তার পিছনে একটা ওয়াল মারলে কিন্তু বেঁচে যাবো। আর এখানে দেখো না সঙ্গে সঙ্গে কিন্তু আরেকটা এনিমি কিন্তু দেখো তার ক্যারেক্টার স্কিল অন করে রাশ করে দিয়েছিল ভাই, তার কিন্তু আমি ডাবল ভেক্টর দিয়ে যে মার টানা দিছি, আমি ভাই ওর এখান থেকে ডাবল ভেক্টর দিয়ে মার দিছি, উপর থেকে কিন্তু আমার টিমমেটও কিন্তু আমার ব্যাকআপ দিছিল। মানে গাইস এখানে আমার কাছে কাইরুস ক্যারেক্টার ছিল এখানে, তাই ওদের ভেস্টটা ফেটে যাইতেছিল এন্ড এরপরে কিন্তু অনেক ড্যামেজ দিতেছিল প্রথম শটে। আর গাইস এখানে ছিল আর দুইটা এনিমি, উপরেরটার এখানে দেখতেছিলাম আমাদের প্লেয়ার একটা ডাউন করে দিছে সজীবে, আরেকটা প্লেয়ার কিন্তু গাইস এখানে আমার সামনেই ছিল, ওই যে ব্রিজের নিচেই ছিল সে এখানে। এটা ছিল গাইস বাংলাদেশের সতেরো নম্বরে এডব্লিউএম এ আছে নাকি ও, যে আমার টিমমেট বলতেছিল।
এন্ড গাইস আমরা তো কিন্তু ওদেরকে ভাই ডাবল ভেক্টর দিয়ে যে মারটানা দিছি, যখন থেকে ডাবল ভেক্টর নিছি ভাই আমাদের সামনে দাঁড়াতে পারতেছিল না। এন্ড গাইস এভাবে খেলতে খেলতে এরপরে ম্যাচের মধ্যে পড়ে গেছিল আর কি আমাদের ম্যাচে, মানে চারটা ভাই ওই ক্যারেক্টার গুলো নিয়ে চলে আসছে।
এ
মানে গাইস তিনটা তো মোটামুটি সারা গেছে, কোনো প্রকার এমনি এমনি করে মারতে পারছি, বাট চারটা প্লেয়ার তাও কিন্তু গাইস এরা সবাই কিন্তু রাশ করে খেলতেছিল, ওরা কিন্তু একটু হোল্ড করে খেলতেছিল, বাট এরাও ভাই ক্যারেক্টার ইউজ করে যে রাশ করতেছিল। মানে গাইস ওইটা ছিল একটা স্কোয়াড এন্ড এটা হচ্ছে গাইস আরেকটা স্কোয়াড, ঠিক আছে? তো এদের খেলার স্টাইল কিন্তু আর ওদের খেলার স্টাইল অনেক বেশ কম আছে, তোমরা দেখলে বুঝতে পারবা। আর গাইস বিগত ছয় মিনিট ধরে যারা ভিডিওটা দেখতেছো বাট এখনো ভিডিওটা লাইক করো নাই, বড় করে একটা লাইক করে দিবা। আর অবশ্যই গাইস চ্যানেল যদি নতুন হয়ে থাকো এন্ড গাইস আমি দেখতেছিলাম মানে অনেকেই কিন্তু আমাদের ভিডিও প্রতিদিন দেখে বাট ভাই সাবস্ক্রাইব করেন না, ভাই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল সেট করে রাখবেন এন্ড আমাদের পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিবেন। এদিক দিয়ে ভাই একবার এনিমিটা দেখো যেখানে গাইস ক্যারেক্টার ইউজ করছে, মানে তো এখানে ভাই আমার টিমমেটও কিন্তু ওরা অনেকটা ড্যামেজ দিছে। এরপরে কিন্তু আমি মোটামুটি ইউএসপি তে সে লেভেলের ড্যামেজ দিছি। এ ভাই মুরগি ডাকে রে, মুরগি রে মুরগি সরো না। সো গাইস এদিক দিয়ে কিন্তু ওই প্লেয়ারটা কিন্তু আমরা ডাউন করে দিছে, মানে কি যে বলতাম এদিক দিয়ে ক্যারেক্টারের জ্বালা ওইদিক দিয়ে কিন্তু মুরগির জ্বালা, কিন্তু ভিডিওতে ভয়েস ওভার করতে পারতেছি না। আর গাইস এমএজ এর মধ্যে মানে আমরা প্রথম রাউন্ডে হেরে গেছিলাম এন্ড সেকেন্ড রাউন্ড হচ্ছে এটা। গাইস আমি ভাবতেছিলাম মানে এখানে আমার গ্যানেটে যদি এনিমিদের কাছে বেস্ট থাকে তাহলে কি ওরা মরবে, ক্যারেক্টার অন করে দেয়। এই যে দেখো ভাই আমার গ্যানেটে কি রকম ড্যামেজ দিতেছে, আসলে এখানে এনিমিটা দূরে চলে গেছিল যার জন্য কিন্তু ড্যামেজ কম দিছে। তো এরপরে গাইস এদিক দিয়ে কিন্তু এনিমিটা যাইতেছিল, ভাই আমি এখানে ওরে একটা ওয়ান ট্যাপ মেরে ডাউন করে দিই। আর এরপর গাইস এদিক দিয়ে যা হয়েছিল আমি আস্তে আস্তে দেখতেছিলাম এখানে এনিমিটা নিচে নামে যেতেছিল, বাট হালকার জন্য এখানে ওরে ক্লিয়ার দিতে পারি না। এরপর গাইস এদিক দিয়ে নিচে দেখতেছিলাম আরেকটা এনিমি যেখানে ক্যারেক্টার অন করে দিছিল। এরপরে কিন্তু গাইস আমি দেখতেছি ভাই ওয়ান ট্যাপ মারছে কিন্তু মরছে। এরপরে গাইস আমি এদিক দিয়ে নিচে নামতে না নামতে দেখি ভাই এখানে কয়টা এনিমি দেখো না ভাই, আমি এই মাত্র আরেকটা ওয়ান ট্যাপ মারছি সেটারও রেপ করে দিচ্ছে। তো লাস্টের দিকে গাইস এখানে আমার দুটো টিমমেট ছিল, ওরা কিন্তু এই রাউন্ডটা বের করে ফেলেছিল। আর এই ম্যাচটা কিন্তু গাইস আমরা এইভাবে খেলতে গেলে তিনে দুই হয়ে গেছিল লাস্টের দিকে। আমরা কিন্তু এখানে গাইস ফুল প্ল্যানিং মোতাবেক খেলছি, মানে গাইস লং থেকে ফাইট নিছি ওদের সাথে। এন্ড গাইস আমাদের টিমে কিন্তু দুইটা স্নাইপার প্লেয়ার ছিল। মূলত গাইস এখানে শর্টে খেললে আমরা কিন্তু টোটালি কিন্তু ওদের সাথে পারবো না, যেগুলো খেলবো সবগুলো কিন্তু হারবো শর্টে খেললে। সেজন্য গাইস আমরা এখানে লং থেকে ফাইট করতেছিলাম ওদের সাথে। ওরা তো মনে করে এখানে গাইস ওরাই ধরে রাশ করতেছিল, আমরা কিন্তু এখানে হোল্ড করে খেলতেছিলাম, ছাদের উপরে টুপরে উঠে কিন্তু গাইস লং থেকে খেলতেছিলাম। এইভাবে কিন্তু গাইস আমরা ওই স্কোয়াডকে কিন্তু আগের স্কোয়াডকে হারাইছি, এই স্কোয়াডকে হারাইছি, চার দুই কিন্তু স্কোয়াডকে দিছি। সো এইভাবে খেলতে খেলতে গাইস এমএচ এর মধ্যে আর কি মানে সৎ বাবা টং বাবা টং বাবা সং বাবা আমাদের ফামাস বাবা পড়ে যায়।
নাটক কম করো প্রিয়।
সো এদের সাথে আমরা কিন্তু এখানে প্রথম রাউন্ডটা হেরে গিয়েছিলাম। এন্ড গাইস এরপর রাউন্ডে দেখো না গাইস এদিক দিয়ে কিন্তু আমাদের নাফিস টিমমেট সে কিন্তু এখানে একটা ডাউন করছে। এরপরে গাইস এখানে আরেকটা কিন্তু এনিমি আসছে, মানে আমাদের নাফিসকে ডাউন করে দেয়, ওরে কিন্তু আমি এখানে গ্যানেট দিয়ে ডাউন করি। এরপরে গাইস আমি যখন আমার টিমমেটকে রিভাইভ দিতে যাই তখনই দেখো ভাই পিছন থেকে একটা সামনের থেকে একটা, মানে গাইস ফামাস দিয়ে যে মাইট টানা দিছে আমাদের। এরপরে বেচারা আমার এই টিমমেটটা গাইস এখান থেকে কি সুন্দর আস্তে আস্তে করে জুম করে মারতেছিল, সেখানে গাইস উকুং ছিল ভাই ওরে ফামাস দিয়ে যে মার দিছে লং থেকে। সো লাস্টের দিকে গাইস আরেকটা এনিমি ছিল এখানে কিন্তু সেটা কিন্তু গাইস ফামাস বাবা। টোটাল কিন্তু আমাদের অপোনেন্টে তখন দুইটা ফামাস বাবা ছিল, একটাও না গাইস দুইটা। আর আমাদের রিসাদকে কিন্তু এখানে সামনাসামনি ফামাস দিয়ে কিন্তু মেরে ফেলে দেয়। তোমরা গাইস একটু জাস্ট দেখো, ফামাস দিয়ে ভাই সামনাসামনি হচ্ছে ওই প্লেয়ারটা ভাই যে মাইরটা না দিছে।
সো এরপর রাউন্ডের মধ্যে আবার কি হয় গাইস, আমি এদিক দিয়ে ঘুরে আসি, তখনই দেখতে পাই আমার সামনে কিন্তু একটা এনিমি, সেজন্য কিন্তু আমি একটু ব্যাকে চলে আসি। আমাদের স্নাইপার প্লেয়ার কিন্তু দেখতেছি নাপিস ওরে কিন্তু ডাউন করে দিচ্ছে। সো এরপর গাইস আমি এদিক দিয়ে একটু সামনে যেতেছিলাম, কারণ এখানে কিন্তু সামনে এনিমি ছিল। তখনই গাইস এদিক দিয়ে দেখতে পাই ফামাস দিয়ে ভাই আমার ফামাস বাবা সে মাইরটা না দিছিল। তো ফামাস বাবারে গাইস আমি এখানে আমার ডিমটা সিদ্ধ করে মেরে দিই, বাট গাইস ফামাস বাবা কিন্তু ডাউন হয় না আমাদের ডিমে। এরপরে ভাই ফামাস বাবা হুকুম হয়ে ভাই এসে আমার যে মাইরটা দেয়, কিন্তু ভাই ফামাস বাবা কিন্তু আমাদের স্নাইপার প্লেয়ার থেকে কিন্তু বাঁচতে পারে নাই। আমাদের স্নাইপার প্লেয়ার কিন্তু ওদেরকে ডাউন করে দেয় এখানে। আর গাইস দেখুন এখানে কিন্তু একটা ছিল, এরপরে কিন্তু আরেকটা রিয়েক্ট করে দেয় ভাই। এটা কিন্তু একদম ইজি ম্যাচ ছিল, এটা কিন্তু আমাদের হাত থেকে চলে যায়। এন্ড গাইস কিছু করার ছিল না, এটা ছিল গাইস লাস্ট প্লেয়ার, তাও কিন্তু গাইস তার কাছে স্নাইপার ছিল, তাই জন্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমে তিনটা রাউন্ড কিন্তু হেরে গেছি। তো এরপর থেকে গাইস আমরা ওদের খেলার পজিশন বা খেলার স্টাইল বুঝতে পারি যে ভাই ওরা আসলে ফামাস বাবা ফামাস কিং। তাই গাইস আমি এখানে কিন্তু আমি আমার স্নাইপার প্লেয়ারকে কিন্তু স্নাইপার কিনে দিই, আমি কিন্তু একটা মিনিউজি নিয়েছিলাম আর গ্রোজা এক্স তো এখানে আমি সুপারটা প্লুট করে নিয়েছি। এদিক দিয়ে কিন্তু ভাই দেখছিলাম আবার ডিমিটিও লাগিয়ে দিচ্ছে আমার স্নাইপার প্লেয়ার কিন্তু দেখো ভাই ডাউন করে দিচ্ছে দুইটারে। আর গাইস এখানে প্রথম তিনটে রাউন্ড হেরে যাওয়ার পরে আমরা এখানে ফার্স্ট একটা রাউন্ড ভিক্টোরি করেছিলাম।
আর ভাই এই রাউন্ডের মধ্যে ফামাস বাবা ভাই দেখুন আমার ওদিক থেকে এসে ভাই যে মাইরটা দেয়, দেখো দেখো ভাই সেকেন্ডের মধ্যে ফামাস তিন লেভেলে ফামাস দিয়ে ভাই ডাউন করে দিচ্ছে। তো এদিক দিয়ে কিন্তু আমাদের টিমমেট রিসাত আমার রিভাইভ করলাম, আমি তাড়াতাড়ি গাইস একটা দুধ দিয়ে কিন্তু পিছনে একটা সুপার মেডিকেট মেরে নিই। তখনই গাইস দেখতে পাই ওরা কিন্তু এদিক দিয়ে ওরা দূরে রাশ করছে। আর আমি গাইস ওই মুহূর্তে কি করে আমার গ্রেনেডটা কুক করে সুন্দর করে ডিমটা সিদ্ধ করে মেরে দিই। এরপরে গাইস মনে করে এখানে একটা এনিমি ডাউন হয়ে যায়, আরগুলো কিন্তু ড্যামেজ, সেই জন্য কিন্তু গাইস এখানে রাশ করে না আমাদের টিমের আরেকটা দেখতে পাই আরেকটা ডাউন করে দিচ্ছে, মানে গাইস খেলা ঘুরে গেছে।
আর লাস্ট এনিমিটাকে গাইস আমি এদিক দিয়ে ঘুরে যাইতেছিলাম ওরা মারার জন্য, বাট ততক্ষণে দেখতে পাই আমাদের টিমমেট কিন্তু ওরা অলরেডি মাইরা দিচ্ছে। আর এইভাবে গাইস খেলতে খেলতে আমরা এখানে টোটাল তিনটে রাউন্ড কিন্তু কামব্যাক করে ফেলেছিলাম। ভাই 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 দেখো এদিক দিয়ে লং দিকে ভাই ফামাস দিয়ে যে মাইরটা দিছে, মানে আমার চার লেভেলের বেস্টের জন্য আমি কিন্তু হালকার জন্য বেঁচে গেছি। ভাই ফামাস দিয়ে গাইস আমার যে মাইরটা দিছিল, মানে তোমাদের দাদা গেমিং আজকে গেছিল, তারা যদি গাইস এখানে আমাদেরকে ফামাস দিয়ে অত্যাচার করে তাহলে কিন্তু আমিও পারি ড্রাগন ফ্রিজ এমনকি গাইস ফ্রিজ গ্রেনেড ওগুলো দিয়ে ওদেরকে অত্যাচার করতে। ড্রাগন ফ্রিজ দিয়ে গাইস অনেক ড্যামেজ দেওয়ার পরে গাইস গ্রেনেড মেরে দিলে কিন্তু ভাই দুটো এনিমি ফুল ড্যামেজ, এমনকি গাইস এখানে কিন্তু একটা ডাউন হয়ে গেছে। সেজন্য গাইস আমি কি করি এদিক দিয়ে রাশ করে দিই। পুরোপুরি গাইস এখানে ঝুন চলে আসছিল, ওয়াল টোয়াল ভেঙে কিন্তু এখানে গাইস অনেক কষ্ট করে পিছন দিয়ে আসি এবং গাইস এখানে উড়াই ধুরাই ডাউল ভেক্টরে জাতা দিতে শুরু করি। এখানে গাইস প্রথমে একটা ড্যামেজ দিলে সেখানে ওরিয়ন হয়ে যায়, এরপরে গাইস এখানে আরেকটারে মানে ফামাস বাবার একটা ডাউন করে দিই, সেটা আবার দেখতেছি ভাই ডিমিটিও লাগাইছে, কত বড় শয়তান দেখছো নি। এন্ড গাইস এখানে লাস্ট প্লেয়ার ছিল, তারা মনে করে আমরা ডাবল ভেক্টর ছাতা দিয়ে মনে করো গাইস মাঝে মাঝে এসব পোলাফাইনের জন্য কিন্তু আমাদেরকে ডাবল ভেক্টর বাবা হইতে হয়। তো গাইস এরপর ম্যাচের মধ্যে কিন্তু আবার উপরে গেছিল এখানে ফামাস বাবারা। ভাই প্রথম রাউন্ডের মধ্যে দেখো না ভাই কোথায় উপরে গেছে, উপরে উঠে গেছে টাওয়ারের উপরে। মানে আমি মনে করছি ভাই ও নামবে যখন আমি তখন কিন্তু ওরা মারবো, তখনই দেখতে পাই সেখানে নামতেছিল মানে উকুম হয়ে, মানে যাতে তারা আর ভাই মারতে পারে না। কত বড় শয়তান আরামদাদারা, ওই যে দেখো উকুম হয়ে আসতেছে। সো গাইস ওরা যদি হয় ফামাস বাবা তাহলে কিন্তু ভাই আমরা গ্রেনেড বাবা। সে ঠিক বরাবর গাইস আমি কিন্তু ওরা গ্রেনেডটা মেরে দিই এবং গাইস সে আমাদের গ্রেনেডটা ডাউন হয়ে গেছিল। কি সুন্দর ভাই মারতেছিল ওখানে প্রথমে, মানে এম পাঁচশো একটা নিয়ে লং এ গেছিল টাওয়ারের ওখানে ভাই আমাদেরকে মারার জন্য।
বাট গাইস আমরা কিন্তু কারো থেকে কম না।
গাইস আমরা কিন্তু এখানে প্রথম রাউন্ডটা কিন্তু ভিক্টোরি করে ফেলেছিলাম। তো এরপরে গাইস আমরা আবার একটা রাউন্ড এখানে হেরে গিয়েছিলাম। তো গাইস এই রাউন্ডের মধ্যে দেখো আমি জানি এদিক দিয়ে আসবে, সেজন্য কিন্তু গাইস এবার কিন্তু ভাই ওরা ক্লো ক্যারেক্টার ওয়ান ছিল, সেজন্য কিন্তু গাইস আমি বসে বসে আসতেছিলাম। এন্ড গাইস দেখো দেখো ভাই কোথায় কোথায় ভাই এখানে কেউ এনিমি যায়, দেখো ফার্মাস নিয়ে কিন্তু ওখানে বসে আছে, যে দুইটা দুইটা একটা না গাইস এখানে দুই দুইটা কিন্তু এনিমি। কত বড় হারামজাদা দেখছো নি ভাই, ফার্মাস দুইটা নিয়ে মানে দুইটা প্লেয়ার ওখানে চলে গেছে। আমরা কিন্তু গাইস কম না, আমরা কিন্তু গাইস এই যে ভাই পুরো হালকা কিন্তু আমার শেষ করে দিছে। আমরা কিন্তু গাইস ওদের খেলার স্টাইল বুঝে যাই, সেজন্য কিন্তু গাইস ওদেরকে এবার মনে করো যে মাইটটা না দিই। এই যে দেখো আরেকটা আছে, সেটারও কিন্তু গাইস আমাদের টিমের প্রাপেল দিয়ে ওখানে লং থেকে ডাউন করে দিছে। এন্ড গাইস এখানে কিন্তু আমরা এই রাউন্ডটা ভিক্টোরি করে ফেলেছিলাম। তো এরপরে গাইস আমরা আরো একটা রাউন্ড ভিক্টোরি করে ফেলি। ভাই এতক্ষণ ধরে আমরা কিন্তু ওদেরকে ফার্মাস বাবা বলছি, আর ভাই এই ম্যাচের মধ্যে তোমরা মাইটটা দেখলে মনে করবা ম্যাকটেন বাবা। এই যে দেখো লং এ কিন্তু আসছে ভাই। এরপরে ভাই দেখো ম্যাকটেন দিয়ে ভাই সেকেন্ডের মধ্যে ওয়ার্ল্ড ওয়াল ফাইটটা ভাই আমারও সবাইটা দিছে। ওরা গাইস লং থেকে যে জাতাটা দিতেছিল, আমরা জানি ভাই মানে নরমালি মানুষ শর্ট এসে কিন্তু শর্টে ডাবল ভেক্টর বলে এম টেন এর জাতা দেয়, এরা ভাই ফার্মাস দিয়ে জাতা দিতেছিল ভাই। এবার ভাই ম্যাকটেন দিয়ে ভাই যে মাইটটা না দিল, মানে আমি দেখে পুরোপুরি হতবাক, আমার সেকেন্ডের মধ্যে ওয়ার্ল্ড ওয়াল ফাইটটা ফেলছে। আমি মনে করি গাইস এগুলো হচ্ছে প্লেয়ার। আর কতগুলো প্লেয়ার আছে মনে করো হ্যাকার ট্যাকার লাইয়ে খেলে, মনে করো ভাই তাদের দেখে ভাই আর মানে বট হয় না ভাই। এগুলো আমি মনে করি অনেক ভালো প্লেয়ার, আইকিউ আছে তারা কিন্তু গাইস একটা ভালো মানে ক্যারেক্টার নিয়ে কিন্তু প্লেয়ারকে যাতা দিতেছে, একটা আইকিউ আছে ওদের বলতে পারো। বাট যে প্লেয়ারগুলো ভাই হ্যাকার নিয়ে খেলে তাদের কথা বলো ভাই, তারা কিরকম বট হলে কিন্তু হ্যাকার নিয়ে খেলতে পারে। এগুলো হচ্ছে ভাই সেরা প্লেয়ার, মানে গাইস জাতা বলতে পারো, কি জাতাটা ভাই দিতে পারে এরা। সো এখানে কিন্তু গাইস দেখতেছিলাম আমাদের টিমমেটরা কিন্তু ফাইট করতেছিল, আর ওইদিকে কিন্তু আমাদের স্নাইপার প্লেয়ারও কিন্তু ব্যাকআপ দিতেছিল। এন্ড গাইস এখানে কিন্তু দুইটারে ডাউন করে দেয়, আর কিন্তু গাইস এখানে দুইটা আছে। আমাদের স্নাইপার প্লেয়ার কিন্তু গাইস ওদের সাথে একাই ফাইট করতেছে। আমি মনে করছি গাইস এদিক দিয়ে এদিক দিয়ে বের হবে ভাই, আমি গ্রেনেড মেরে ডাউন করবো, বাট গাইস আমি নামতে নামতে দেখতেছি ওদেরকে আমাদের স্নাইপার প্লেয়ার মেরে দিছে। সো গাইস এরপরে ম্যাচের মধ্যে আর কি আমাদের ফ্যান লিস্টের চারটা প্লেয়ার পড়ছিল আমাদের সাথে ম্যাচ মেকিং করে আমাদের অপোনেন্টে। আর গাইস বলিও না ভাই, প্রথম দুইটা রাউন্ড আমরা ওদের থেকে চান্সই পাই নাই, মানে গাইস হেরে গেছি। আমি তো কিন্তু গাইস জানি এরা কিন্তু এখানে একটা প্লেয়ার স্নাইপার প্লেয়ার আছে, সে কিন্তু গাইস এখানে উপর উঠবে, সেজন্য গাইস আমি কিন্তু ওখানে উপরে গ্রেনেডটা মেরে দিই। এন্ড গাইস আমার গ্রেনেড কিন্তু সে উপরে ওঠার আগে কিন্তু ডাউন হয়ে গেছে। তো ওখানে গাইস তাড়াতাড়ি আমি আরেকটা ফ্রিজ মেরে কিন্তু ওরে ক্লিয়ার করে দিই। অনেকটা কিন্তু গাইস ড্যামেজ খেয়েছে, সে কিন্তু গাইস অটোমেটিক্যালি ক্লিয়ার হয়ে যাবে। আর গাইস তখনই দেখতে পাই এদিক দিয়ে কিন্তু আরেকটা প্লেয়ার চলেছে, তারা কিন্তু গাইস ভাই দুশো একশো আশি দিছিলাম ভাই, আমরা ডাউন করে দিচ্ছি। তো এদিক দিয়ে গাইস এরপর আমাদের তামিম মানে স্নাইপার প্লেয়ার যে খেলাটা না দিছিল গাইস, দেখো এখানে কিন্তু স্নাইপার দিয়ে একটা ডাউন করে দিছে। এরপরে গাইস এখানে আরেকটা এনিমি রাশ করছিল, তারও ভাই ডাউন করে দেয়। দেন গাইস এখানে আরেকটা এনিমি ছিল, তারও গাইস এখানে দেখতেছিলাম স্নাইপার দিয়ে একটা শট লাগিয়ে দিছে, ওই প্লেয়ারটা গাইস এখানে আর রাশ করে না। এন্ড গাইস এখানে কিন্তু আমাদের টিমমেট আরেকটাকে ডাউন করে দেয়। মানে গাইস আজকে আমরা ওদেরকে যে করুক না কেন ভাই হারাবো, যে করুক না কেন ভাই আমরা আবার কামব্যাক করব। ওরা ভাই আমাদের সাথে মানে ফুল স্কোয়াড রেডি করে আমাদের সাথে ম্যাচ মেকিং করছে, মানে আমাদেরকে মারার জন্য। দাঁড়াও ভাই, আমরা তো গাইস এখানে একটা রাউন্ড কামব্যাক করে ফেলি। এরপর রাউন্ডের মধ্যে দেখতেছিলাম গাইস ওরা এদিক দিয়ে ফাইট করতেছিল, আমি কিন্তু পিছন দিয়ে এসে কিন্তু একটা ইউএমপি দিয়ে ওরা কুপড়ি টুপড়ি উড়িয়ে দিই। মানে গাইস বেচারা পোলাটা আমার টিমমেট মারতেছিল। এন্ড গাইস এখানে আরেকটা প্লেয়ার ছিল, তারও গাইস আমরা এখানে পারাপেল দিয়ে হেডশট দিয়ে ডাউন করে দিই। আর গাইস এখানে কিন্তু আমরা যে দুটো রাউন্ড হেরেছিলাম ওই দুটো রাউন্ড কিন্তু কামব্যাক করে ফেলি। ওরা গাইস একবার দেখো এখানে কি পরিমাণ মানে কিসে পরে ক্যাম্পিং করতেছিল, আমি মনে করো পিছন দিয়ে ঘুরে ঘুরে গিয়ে কিন্তু গাইস এখানে মারতেছিলাম। এখানে কিন্তু আরেকটা আছে আমার সামনে, ওইটা কিন্তু গাইস আমার সাথে খেলে, ওইটা হচ্ছে গাইস আমার স্নাইপার প্লেয়ার বলতে পারো। এখানে গাইস আমার মনে হয় সে এখন স্নাইপার চালাতেছে। এন্ড গাইস ভাই আমার টিমমেট মাইরা দিছে ওরে। এন্ড গাইস আমরা কিন্তু এভাবে তিনটা রাউন্ড এখানে ভিক্টোরি করে ফেলছিলাম। লাস্টের দিকে গাইস এখানে ম্যাচটা তিনে তিনে হয়ে গেছিল। আমি গাইস প্রথমে গিয়ে এখানে রাশ করে মরে যাই, মানে গাইস কি বলতাম আমার জন্য আসলে এখানে ম্যাচটা হেরে যাই।
খুবই মানে বিশ্রী খেলছি আমি এই লাস্টের দিকে। সো গাইস তোমরা খালি কমেন্ট করে বলবা যে আমরা কি ওদের সাথে ম্যাচ মেকিং করে ওদেরকে ভাই আমরা হারাবো কিনা, ওদের থেকে রিভেঞ্জটা নিবো কিনা, তোমরা জাস্ট কমেন্ট করো গাইস। বাকি সবগুলো আমরা দেখতেছি। আর গাইস আমরা এখানে দুঃখজনকভাবে মানে ম্যাচটা হেরে যাই, খুবই বিশ্রী খেললাম আমি লাস্টের দিকে, আমারই দোষ ভাই। আর এই ম্যাচটা গাইস এখানে এই ভিডিওতে দেখানো হয়েছে কারণ গাইস ওদের কাছ থেকে রিভেঞ্জ নিবো কিনা এটা গাইস তোমরা কমেন্ট করে বলার জন্য। সো গাইস তোমাদেরকে যেটা বলতেছিলাম, ফামাস বাবারা কিন্তু এরপর দিন আমাদের সাথে আবার পড়েছিল, বাট গাইস এবার ফামাস বাবাদের কিন্তু ফামাস দেয় নাই। বাট গাইস আমরা তো গ্রেনেড বাবা, মানে গাইস আমাদের গ্রেনেডটা প্রতি ম্যাচেই দিবে। আমরা গাইস এবার গ্রেনেড দিয়ে ওদেরকে এক্সিমিট দিয়ে উড়ায় ধুরায় মারতেছিলাম। আর এবার কিন্তু গাইস আমরা ওদেরকে চার শূন্য হারিয়ে দিই। এটা এখানে কিন্তু একটা লাস্ট প্লেয়ার ছিল, তার কাছে এখানে ফুল ড্যামেজ দিলে আমার টিমের কিন্তু এখানে কিলটা মাইরা দেয় ফ্রিজ মেরে। এন্ড ভাই আমরা কিন্তু ওদেরকে এখানে চার শূন্যতে হারিয়ে দিই। সো গাইস আজকে এই ছিল আমাদের ভিডিও। গাইস তোমাদের কাছে কোন স্কোরটা সব থেকে ভালো লাগলো এখানে ওইটা কমেন্ট করে জানিয়ে দিবা। এন্ড গাইস আমাদের ফ্যান লিস্টের প্লেয়ারদের সাথে ম্যাচ মেকিং করে ওদের কাছ থেকে রিভেঞ্জ নিবো কিনা এটাও জানিয়ে দিবা কমেন্ট করে। এবং কি গাইস যারা ভিডিও লাইক করে না বড় করে একটা লাইক করে দিবা। সো গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ। ভাই সবাই খুশি থাকবে সব সময়।